আজকে রান্নাঘরে ঝামেলা একটু বেশি, কারণ আজ দুটো আলাদা মাছের তরকারি রান্না করতেছি। একদিকে আলু আর বেগুন দিয়ে রান্না করতেছি চিকরা মাছ। এই মাছটা আমি খাই না, কিন্তু আমার জামাইয়ের ভীষণ পছন্দ। অন্যদিকে পাঙ্গাস মাছের ঝোল টমেটো দিয়ে। এই প্রচণ্ড গরমে ঝোল ঝোল খাবার খেলে মন্দ হয় না। পাঙ্গাস মাছ আমি খেতে ভালোবাসি, কিন্তু জামাই একেবারেই মুখে দেয় না। তবে পাঙ্গাস মাছটা আবার বাচ্চারা খেতে পছন্দ করে, কাটা থাকে না, তাই ওটা ওদের খাওয়াতেও অনেক সুবিধা। আপনাদের বাসায় কি এমন ভিন্ন পছন্দের যুদ্ধ হয়? কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করতেছি একদম দেশি স্বাদের রান্না, আলু আর বেগুন দিয়ে চিকরা মাছ। এই মাছটা জামাইয়ের খুব প্রিয়, তাই আজ ওনার জন্য রান্না করে নিলাম আলু বেগুন দিয়ে চিকরা মাছ। প্রথমে পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর তার মধ্যে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। তারপর দিব চিকরা মাছ। একটু ভালো করে ভেজে নিয়ে তার উপর ঢেলে দিলাম আলু আর বেগুন। সব মিলিয়ে যখন কষতে থাকে তখন যে কি সুন্দর একটা গ্রান ছড়ায়, একেবারে ছোটোবেলা রান্নাঘরের কথা মনে পড়ে যায়। সবাই বলে রান্না যত ভালো করে কষানো হয় খেতে তত মজা হয়। সব শেষে পানি দিয়ে ঢেকে দিলাম, ফুটতে থাকুক ধীরে ধীরে আর গন্ধে মাতুক পুরো বাসা। আপনারা বলেন তো চিকরা মাছের সাথে আলু বেগুন খেতে পছন্দ করেন কিনা? রান্না শেষের দিকে দিয়ে দিব কাঁচামরিচ। কেমন হলো রান্নাটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। অন্যদিকে রান্না করতেছি একেবারে মনের মতো একটা রান্না, টমেটো দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। এই রান্নাটা আমার খুব প্রিয়। ঝোলটা হবে হালকা টকটকা, আর গরম ভাতে দিলে একদম জিভে পানি চলে আসে। মশলাটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর তার মধ্যে দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো ভালো করে মিশে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলায় মাছগুলো কষাতে কষাতে একসময় এমন গ্রান বেরোতে লাগলো, মনে হলো আহা এখনই খেয়ে ফেলি। সবশেষ হালকা পানি দিয়ে ঢেকে দিলাম। ফুটে উঠতে তৈরি টক মিষ্টি পাঙ্গাস মাছের ঝোল। আপনারা কিভাবে পাঙ্গাস মাছ রান্না করেন আর কে কে খেতে পছন্দ করেন জানাবেন কিন্তু। কেমন হলো আমার আজকের রান্নাগুলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।